প্রতিদিনের জীবনে সফল হতে চাইলে এই পাঁচটি জিনিস গড়ে তুলুন। এগুলো সত্যিই আপনার জীবন পাল্টে দেবে। নাম্বার ওয়ান, দিন শুরু করুন ইতিবাচক ভাবনায়। সকালের প্রথম চিন্তাই পুরো দিনের মানসিকতা নির্ধারণ করে, তাই ভালো কিছু ভেবেই দিন শুরু করুন। নাম্বার টু, লক্ষ্য লিখে রাখুন। শুধু মাথায় রাখলেই হবে না, লক্ষ্য লিখলে সেটা বাস্তবে রূপ নেবার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার থ্রি, সময়কে সম্মান করুন। অযথা সময় নষ্ট করবেন না। অযথা সময় নষ্ট মানে জীবনের সুযোগ নষ্ট করা, তাই সময়কে সঠিকভাবে কাজে লাগান। নাম্বার ফোর, শেখার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন নতুন নতুন কিছু শেখার চেষ্টা করুন। ছোট ছোট অভ্যাস ভবিষ্যতে বড় পরিবর্তন আনে। নাম্বার ফাইভ, কৃতজ্ঞ থাকুন। যা আছে তার জন্য কৃতজ্ঞ হলে মন হালকা হয় আর সামনে এগোনোর শক্তি পাওয়া যায়। এই অভ্যাসগুলোই আজকের আপনাকে আগামী দিনের সফল মানুষে পরিণত করবে। আর ব্যক্তিগতভাবে আমি নিজেও চেষ্টা করছি।